একটু হাত জোড় আপিল আছে একটু প্রাইম মিনিস্টার থেকে, একটু খুলে দে ভিসাটা, তাহলে অনেক ভালো হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো চিটাগাং রেস্টুরেন্ট আর পাশেরটা হলো ঢাকা রেস্টুরেন্ট। যখন বাংলাদেশিরা এখানে গণহারে আসতো তখন কিন্তু অনেক লোক এই হোটেলে এসে খাইতো। এখন আমি এই হোটেলের ভিতরে যাব আর হোটেলের যে ম্যানেজার তার সাথে কথা বলবো যে আসলে দেখেন কি ভয়ানক অবস্থা।
আসসালামু আলাইকুম। আমাদের তো হোটেল যবে থেকে শেখ হাসিনা চলে এসছে এখানে, তবে থেকে তো আমাদের বিজনেস ডাউন হয়ে গেছে পুরো। তো ছ মাসে যা যার ভিসা ছিল, জানুয়ারি পর্যন্ত লোক এসছে, তারপরে একদম শূন্য হয়ে গেছে বিজনেস। ফেব্রুয়ারি মাস থেকে হোটেল আমাদের বন্ধ হয়ে গেছে। আমার এখানে প্রায় চোদ্দো পনেরোটা স্টাফ কাজ করতো, ওদের রোজগার চলতো, ওরা সব চলে গেছে, ওরা পুরো রোজগার চলে গেছে, ওরা নিজে নিজে কাজ ধরে নিচ্ছে। তিন মাস থেকে প্রায় হোটেল বন্ধ আমাদের,
আপনার এই হোটেলটা প্রায় তিন মাস থেকে বন্ধ।
তিন মাস থেকে বন্ধ, টোটালি বন্ধ, অফ।
আচ্ছা, এখন যদি ভিসা না চালু করে ভবিষ্যতে তাহলে কি প্ল্যান আপনার?
আমরা তো কিছু অন্য বিজনেস করতে হবে, কী করবো আমরা? যদি ইন্ডিয়ান গভর্নমেন্ট না ভিসা দেয় বাংলাদেশি ভাইদেরকে, তাহলে আমরা তো কিছু না কিছু তো করতেই হবে না।
তো
না করবে তো কী করে আমরা বাড়ি চালাবো, সংসার চালাবো?
এই এলাকাটা তো বেশিরভাগ বাংলাদেশিদের উপরে।
পুরো পুরো Market Street ninety nine percent Bangladeshi dependable, পুরো নাইনটি নাইন পার্সেন্ট বাংলাদেশি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রেস্টুরেন্ট, হোটেল, কেলাওয়ালা সব পুরো টোটালি ডিপেন্ডেন্ট বাংলাদেশের জন্য।
আপনারা কি ভারত সরকারকে কোনো রিকোয়েস্ট লিখিতভাবে দিন?
হ্যাঁ, আমরা দিয়েছি, আপিল করেছি, একটু রিকোয়েস্ট করেছি আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজিকে, একটু ভিসা ছাড়েন, আমাদের একটু রোজগার চলক, আপিল করেছি আমরা সব। আমাদের মেম্বার আছে, অ্যাসোসিয়েট আছে, ওখান থেকে আপিল আপিল হয়েছে, দেখেন যদি কবে ছাড়ে।
আচ্ছা, ইতিমধ্যে আমরা দেখতেছি যে বাংলাদেশ থেকে গতকাল একটা নিউজ পোস্ট হয়েছে যেখানে রাজশাহীর হাই কমিশনার বলেছে যে শর্ত সাপেক্ষে ট্যুরিস্ট ভিসা চালু করার বিষয়ে তারা বলছে যে খুব শীঘ্রই চালু হবে। তো খুব শীঘ্রই যদি চালুও হয় তবে আগের মতো আর ভিসা দিবে কি দিবে না সেটা সঠিক জানে না, যদিও দেয় তা আপনাদের ব্যবসাকে আবারও আগের মতো চালু করতে পারবে?
না, চালু তো করতেই হবে, যদি ভিসা চালু হবে তাহলে আমরা চালু করে দেবো। একটু কম আইটেম করব, একটু কম স্টাফ রাখবো, খরচ কম করে একটু চালু করে দেবো।
আপনার কাছে আরেকটা কোশ্চেন করতে চাচ্ছি, সেটা হলো আগে যেরকম মানে যেভাবে বাংলাদেশিরা এখানে আসতো, এই এতদিন ভিসা বন্ধ করার পর বাংলাদেশিরা যদি আবারও ভিসা খুলে তাহলে কি মনে হয় বাংলাদেশিরা কি আবারও আগের মতো এখানে আসবে?
ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসবে। ওদের অনেক ফ্যাসিলিটি আছে এখানে, ইন্ডিয়ায় অনেক ফ্যাসিলিটি আছে, ঘোরা সরা, কাপড় কিনা, জুতা চপ্পল সব কিনা একটা সস্তা আছে এখানে। বাংলাদেশিরা ভাই আর আসবে, এখান থেকে শপিং করা যাবে, ট্রিটমেন্ট লো কস্টে হয়ে যায় এখানে। বাংলাদেশে তো অনেক হাই, এখানে লো কস্টে ট্রিটমেন্ট হয়ে যায়, এই জন্য সবাই বাংলাদেশি ভাইয়া সব আসবে। খালি একটা রিকোয়েস্ট আছে অনারেবল প্রাইম মিনিস্টার থেকে, একটা ভিসাটা ছেড়ে দেন, অনেক ভালো হবে, তাহলে আমাদের সব সমস্যা সমাধান হয়ে যাবে।
আমরাও চাই যে দু দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক।
হ্যাঁ, একটু সম্পর্ক ভালো হবে, দু দেশের পাশাপাশি দেশ তো, সম্পর্ক ভালো হয়ে যাবে তাহলে ভালো তো। আগে তো ভালো ছিলই আমাদের, উনিশ উনিশশো একাত্তর থেকে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট সব সাথ দিয়েছে বাংলাদেশকে স্বাধীনতার জন্য। আগে তো আমাদের সব যত হেল্প করেছে বাংলাদেশি ভাইকে সব। ইনশাল্লাহ আমাদের ই আছে, আপিল আছে ইন্ডিয়ান গভর্নমেন্টকে, একটু ভিসা চালু করে দিন, তাহলে ভালো হয়ে যাবে।
আর আপনার কাছে একটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, শেখ হাসিনা যখন চলে যায় মানে বাংলাদেশ ছেড়ে, তারপরেই ভারত ভিসা বন্ধ করলো, এইটা কেন?
জি জি।
মানে শেখ হাসিনার সাথে কি ভারতের?
এটা এটা তো নিজের ওদের ই আছে আন্ডারস্ট্যান্ডিং, আমি তো বলতে পারবো না।
<laughs> আচ্ছা, রাজনীতি কি?
রাজনীতি কি আছে, হ্যাঁ, দু দেশের রাজনীতি কি আছে আমি তো বলতে পারবো, আমি তো সাধারণ মানুষ আছি। আমি কি
এমনি আপনাকে বাংলাদেশিদের কেমন লাগে? মানে তারা কি সহজ সরল বা তারা কোনো এখানে এসে?
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাংলাদেশি লোক ভালো, ইন্ডিয়ান লোক যেরকম ভালো সেরকম বাংলাদেশি লোক ভালো, কোনো সমস্যা নেই, আমাদের ভাই আছে ওরা।
আর তাদেরকে কি বলবেন যারা ওখানে বসে বসে ভারতের বিরোধী কথা বলে?
তাদেরকে কি বলবো, তাদেরকে একটু বুদ্ধি দেয় উপরওয়ালা, আর কি বলবো আমি, একটু বুদ্ধি দেয়, কি দরকার, পাশাপাশি দেশ তো, রিলেশন তো ভালো রাখতেই হবে।
<laughs> পাশের বাসার সাথে ঝগড়া করা তো ঠিক না।
না না না, ঝগড়া করা ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর এই হলো অবস্থা এখানকার, একদম হোটেল বন্ধ। আশা করি খুব শীঘ্রই ভারত সরকার ভিসা খুলে দিবে, আবারও বাংলাদেশিরা আসবে, আগের মতো আবারও ব্যবসা চালু হবে, এই প্রত্যাশাই করি আমরা।
ইনশাল্লাহ ব্যবসা চালানো ভালো ভালো। আমরা আপিল আছে প্রাইম মিনিস্টার থেকে, একটু হাত জোড় আপিল আছে একটু প্রাইম মিনিস্টার থেকে, একটু খুলে দে ভিসাটা, তাহলে অনেক ভালো হবে।
আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আবার দেখা হবে কোনো সময়। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।